আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আরো একটা সৌদি আরবের রিয়াদের আলনাদিন থেকে জমিদার মার্কা ভিডিওতে স্বাগতম। আর আমাদের সাথে আছে জমিদার মামুন ভাই, জমিদার মামুন ভাই, তারপর জমিদার কি মিজান, জমিদার তারেক ভাই। তো জমিদার এই কারণে বলতেছি, এরা আসছে হলো সৌদি আরবে কামলা দিতে। সকালবেলা ওইটা নিজে রান্না করে না খাইয়া, চাউল ডাউল না কিনা যেতেছে হোটেলে খাইতে। হোটেলে খাইলে কি কয় করে জমিদার কয় না, এটা হলো সৌদি আরবের জমিদার, বুঝছেন?
জমিদার।
এসব সৌদি আরবের জমিদার সকাল সকাল করে হোটেলে নাস্তা খাইতে যেতেছে। যাই আমি একটু মাগনা খাই আই, কি করবো বুঝেন, আমি তো সবচেয়ে ফকির নিয়ে, আমি টাকা পয়সা নিয়ে আইনি তো লগ করে অগলগে যাই একটু। মামুন ভাই আছে কি খাইবেন কোন?
কি খাবেন?
কোন কি খাইবেন কোন?
বিরিয়ানি,
না না, সকালবেলা বিরিয়ানি খাওয়া যাবো না, এত এত ভালো পেট না আমার।
ডিম পরোটা,
হ্যাঁ
স্যান্ডউইচ খাবেন?
কি চশমা পেয়েছে রে ভাই?
হ্যাঁ, স্যান্ডউইচ খাবেন?
স্যান্ডউইচ
হুম।
এটি হজম হইতো না ভাই। এ পাঁচ দুই 1 টাকা সিঙ্গারা পাওয়া যায় না ওই যে আপনার সৌদির মতো, ইয়ে বাংলাদেশের মতো?
আরে ছোট ছোট দেখি বাংলাদেশ পাইছেন?
হ্যাঁ
হুম।
না, এটা তো বাংলাদেশ না ভাই। বাইরে ভাই, আপনার কোনো দাম নাই, আমারও কোনো দাম নাই। দাম খালি কি টাকা, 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 টাকা ছাড়া নো ভ্যালু।
যদি ভালো থাকতে চাও তাহলে মানে পিছনে থাকো।
হ্যাঁ, টাকা কামাও, ভালো থাকো।
মামা
আমি পড়ছি হোটেলে, আমরা হোটেলে এসে পড়ছি। এই যে
কি খাবেন? হ্যাঁ,
দেখা যাক কি খাওয়া যায়। প্লেট নাই, কোনো প্লেট নাই এখানে, প্লেটের কোনো হিসাব কিতাব নাই। এই দেখেন পলিথিন, দেখছেন?
সোফা সোফা।
সোবা সোবা পলিথিন, এই পলিথিনের মধ্যে খাবেন। আর বাঙালিরা কয় কি জানেন, বাংলাদেশে কয় প্লাস্টিকের জগে বলে পানি খাওয়া যায় না, এর মধ্যে পলিথিনের মধ্যে খাওয়া যায়। দেখেন পলিথিন, দেখছেন পলিথিন।
আরে বাংলাদেশ খালি কবে হালা পাগল
যত ফতুয়া, হ্যাঁ, যত মনে করেন যে হাদিস, যত কিছু আছে সব হলো বাংলাদেশে, এনে কিছু নাই। এই দেখেন বাংলাদেশে হইলেও কিন্তু দূর পলিথিনের মধ্যে ভাত খামো, আর এর মধ্যে জমিদার আইলেও পলিথিনের মধ্যে খায়, 5 স্টার রেস্টুরেন্টে পলিথিনে খায়, ঠিক না?
চৌধুরী শেখ
এই যে পলিথিনের উপরে চলে আসছে পরোটা, রুটি, পরোটা। এখানে দেখছে যে সবজি পলিথিনের উপরে। খাও না কেন? খাইতেও কি লজ্জা করে তোমার? খাইতে লজ্জা করে না? না
ভাই খেতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো অলমোস্ট সকাল সকালে নাস্তাটা ফ্রি, সকালে নাস্তাটা ফ্রি খাওয়া হয়ে গেছে।
সেরা টাকা চলে এদেশে, সেরা টাকা চলে।
0 টাকা চলে, চলো অবশ্যই চলবো, অবশ্যই চলবো, অবশ্যই চলবো 0 টাকা।
চলবো।
এই মামুন ভাই, এক সময় পান্ডা যাওয়া লাগবো।
পান্ডা কেন যাবেন?
পান্ডায় ওই যে 100 টাকা, 20 টাকা, 120 টাকা, 130 টাকা মোবাইল পাওয়া যায় না, চায়না মোবাইল।
এখন ডিসকাউন্ট চলতেছে তো,
ঈদের উপলক্ষে ডিসকাউন্ট না, এখন যাইতে হবে মোবাইল কিনতে একটা।
চলেন যাবো।
বসে গেছে।